গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রচণ্ড গরমে একটু সাবধানে থেকো। আর দেখো আমাদের সকাল সকাল এখন গ্যাস চলে এসছে, আর একটা ডিএসসি নাম্বার তো দিতে হয় জানো, আর ওটা আমার মোবাইলেই আসে।
কালকে সানডে।
আর আমার বিয়ের পর কি হয় বলো তো, আর আগে কী হতো আমার শাশুড়ি মার ফোনে আসতো, আর এখন যেহেতু মানে মোবাইল রিচার্জ অনেকটা হয়ে গেছে, তাই জন্য মানে ওটা শুধু গ্যাস বুকিংয়ের জন্য ওই আর কি রিচার্জটা করতে হতো, তাই জন্য ওটা আমার নাম্বারে আর কি করে নিয়েছি, তো সুবিধে হয়। তো ওর জন্য ডিএসসি নাম্বারটা আমার কাছেই আসে। আর দেখো এই গরমে আমার শ্বশুরমশাই এখন যাবে আর কি কাজে বেরোতে হবে, আর কি করবে তাই না? প্রত্যেকটা মানুষেরই মানে এত গরমে এত কষ্ট, বাড়িতে বসে থাকলেও হয় না। তো শ্বশুরমশাই তো কাজে বেরোবে। আর এইদিকে দেখো আমার বরের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মানে ডাল সম্বাদ দেওয়ারও সময় দেয়নি, তাই জন্য ওই যে আলু ভাজা আর সেদ্ধ ডাল আর কি এই দিয়ে এখন ওই হচ্ছে খাবে। আর আমি একটুখানি পরে খাবো, তোজোকে খাইয়ে নিই। আর তোজোর আছে আজকে গোলা রুটি, আর আজকে সস মাখিয়ে দিইনি বলো তো কেন, ডেলি ডেলি ওই রুটি সস এগুলো খাওয়া ঠিক নয়, তাই জন্য আলু ভাজা ছিল, ওই গোলা রুটি দিয়ে আলু দিয়ে ভরিয়ে ভরিয়ে আর কি খাইয়ে দিয়েছি। আর আমি পাশে এক টুকরো মানে বিস্কুট নিয়ে বসেছি, ওগুলো খাওয়া হলে পরে এদিকটা আর কি কমপ্লিট হলে তারপরে আমি শান্তিভাবে আর কি খাবো। আর সকালবেলা মানে সেদ্ধ ভাত এগুলো খেতে খারাপ লাগে না, তাই না?
লোপো লোপো লোপো, ওই যে ওপরে লোপো লোপো লোপো
এই এই
লোপো। ওরম করলে হবে না, আস্তে করে ধরতে হবে।
আগে তোজো যেহেতু মানে সকালবেলাটা ঘুমিয়ে পড়তো, অনেকটা সময় মানে আমরা ফ্রি থাকতাম, তো এখন তো তোজো আর ঘুমায় না, অনেকটা সময় ওকে আর কি ও সময় দিতে হয় আমাদের কাজের ফাঁকে ফাঁকেই, মানে সকালবেলাটা কাজের ফাঁকে ফাঁকে ওকে সময় দিতে হয়। তো অনেকক্ষণ নিজের মতো খেলে বুঝেছো, তারপরে তো আর ওর ভালো লাগে না। তো দেখো এখন আমার কোলে বসেছে, মানে বলছে একটুখানি আমাকে কোলে নাও, তা আমি বলছি মানে আর কি নড়বি চড়বি না তো, তাহলে আমার কোলে বস, তাহলে আমি কাজটা আর কি করতে পারবো। দেখো সব সারা মানে ছড়িয়ে বসে, তারপরে আর ওর মানে ভালো লাগে না, তারপরে মনে হয় একটু পাপার সাথে থাকি, একটু মায়ের সাথে থাকি। আর যেহেতু খেলার সেমন কেউ নেই, ওই অনেকক্ষণ নিজের মতো কাটাতে কাটাতে তারপরেই আমাদের এসে একটুখানি ঝামেলা করে আমাদের সাথে আর কি। আর প্রচণ্ড যেহেতু গরম, ও মানে অনেক আগে থেকেই বলতে থাকে কি আমাকে স্নান করাও, স্নান করাও।
ন্যানা ঢুকিয়ে রাখ একদম, ন্যানার ওখানটা একটা বোতলটা চাপা দিয়ে রাখ।
তো দেখো এখন ওই 11:30 মতো বাজে, ওকে আর কি স্নান করাতে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ,
আগে অনেকটা অল্প স্নান করলেই ওর হয়ে যেত, আর এখন যেহেতু গরমটা অনেক, মানে ও এখন অনেকক্ষণ মানে প্রায় আধ ঘন্টার ওপরে ওই গামলার মধ্যে বসে থাকে।
চেপে ধরে রাখ।
তো দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন খাবার নিয়ে বসেছে। মাছ, শাক, তারপর ওই যে সজনে আলুর চচ্চড়ি আর কি পোস্ত দিয়ে করেছে, আর আলু ভাজা, আর সাথে ওই যে আমের ডাল দিয়ে ভাতটাকে আর কি মেখেছি। আমরা যা খাই ওকেও একটু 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 করে না ওগুলো দিই। আর তোজো এখন ওগুলো মানে খেতে খেতে ওর আর কি অভ্যাস হয়ে গেছে, তাই জন্য কোথাও নিয়ে গেলেও সেমন অসুবিধে হয় না, আর মানে খাইয়ে দিই, মানে আমাদের খাবারই ও খায়। আর এদিকে দেখো একটা কি সুন্দর গিফট, গিফটটা আমার নয়, আমি হচ্ছে দেবো একজনকে। তো আমি অনেককেই এমন গিফট করি, মানে যখন কাউকে ভেবে পাই না আর কি কী গিফট দেবো, তখন আমি এমন আমার মানে পছন্দের জিনিস বানিয়ে আর কি তাকে গিফট করি। তো দেখো আমাদের ভাড়া বাড়ি, মানে যে বাড়িতে আর কি ভাড়া থাকি ওই বাড়ির বৌদির জন্মদিন। তো আমার ছেলেকে না এই বৌদি অনেক কিছু দেয়, মানে ছোট্টবেলা থেকেই অনেক কিছু দেয়। তো আমার সেমনভাবে কোনো দিন এখনও পর্যন্ত কিছু দিয়ে হয়ে ওঠা আর কি দেওয়া হয়নি। তাই জন্য ভাবলাম জন্মদিনে একটা কিছু গিফট দিই। তো হোলির সময় ফটোগুলো তুলেছিলাম, তাই ওই থেকে একটা আর কি গিফট বানিয়েছি। আর দেখো প্রচণ্ড যেহেতু গরম, আমি এখন ভাড়া বাড়ি চলে আসছি, মানে গরমে আর টিকতে পারছি না। আর তোজোটারও খুব কষ্ট হয়, মানে খুব কষ্ট হয়, একদম সরু তো চৌকিটা একদম ছোট, তো দুজনে ওর মধ্যে শুয়ে থাকলে না ও বেচারি একদম হাওয়া বাতাস কিচ্ছু পায় না। আর আমার হাতে দেখো একটা বড় ফ্রিজের জলের বোতলও নিয়ে এসেছি, মানে এ বাড়িতে এসে খাবো। এই দুপুরবেলাটা মানে ও বাড়ি থেকে এ বাড়ি আসলে যে কী শান্তি পাই, মানে ভাড়া বাড়িটায় আসলে কী যে শান্তি পাই, মানে কি বলবো তোমাদের। আর আমরা এখন যাচ্ছি দেখো আমাদের নতুন বাড়ি যেখানে হচ্ছে ওখানে একটু জল দিতে এসেছি, কারণ এখন তো এখানে কাজ হয়েছে, তো এখন কন্টিনিউ কদিন জল দিতে হবে, মানে আর বৃষ্টিও হচ্ছে না, মানে কি বলবো, একটু বৃষ্টি হলে ভালো হতো, আর এত জল টল দেওয়ার আর কি সমস্যা হতো না। তো এখন নিজেদেরই দিতে হবে। আর দেখো মানে তোজো তো এক মগ জল ঠিক করে দিতে পারবে না, ও হচ্ছে সব কিছু ও করবে, মানে জল ভরবে ও, জলের বালতি টেনে নিয়ে যাবে ও, মানে সব কিছু ও করবে। আর এখন এই যে পাপা উঠছে আর কি, মইবে, এগুলো তো মিস্ত্রিদের বানানোই ছিল, তো ওইগুলো বেয়ে বেয়েই ওঠে, মানে ওর দ্বারাই সম্ভব হচ্ছে, আর তো আমাদের ঘরের কারোর দ্বারা সম্ভব না কি ওতে উঠে জল দেওয়া, কারণ আমার শ্বশুরমশাইয়েরও সম্ভব না, আর কারোর পক্ষেই সম্ভব না, তাই ওর পক্ষেই সম্ভব। তো ওই জল দিচ্ছে কদিন ধরে কন্টিনিউ, মানে আমার শ্বশুরমশাই আর এই করে যাচ্ছে। আগে যখন একটু নিচু নিচু ছিল জল দিতে সুবিধা ছিল, এখন যেহেতু একটু একটু করে উঠছে তো জল দেওয়াটাই বেশি টাফ হয়ে যাচ্ছে। তো আমি দেখো একটু আধটু টেনে টুনে দিচ্ছি জল, আর আমারও মানে সম্ভব হয় না, ওর কাছে না অত দূর মানে হাতটা পৌঁছয় না জল দেওয়ার সময়, হাইট তো অনেকটা তাই না, তাই জন্য মানে মানে হাতটা আমার পৌঁছয় না, তাই জন্য আমার শ্বশুরমশাই মানে ওর সাথে মানে ঠিকঠাক হয় ওনাদের সাথে, তো আমার দ্বারা মানে আমার জন্য মানে এটা ঠিক নয় মানে।
আয় এখান থেকে জল দিয়ে।
আর উঠতে পারবে না উপরে।
আমি দিই।
আমি যাবো।
যাবো পরে যাবো।
আমি যাবো এখানে, যাবো এখানে, যাবো এখানে।
তুমি দাও এগুলো তো, এইগুলো দাও না, এগুলো তো জল দিতে হবে। ওই ওপরে উঠবি, ওই ওই ছাদটার মধ্যে একটু উঠিয়ে নিস তো পরে।
হ্যাঁ, আমি যাবো
তুমি কি করবা? ওইখানে উঠবা? চলো দেখি কোন ওই উপরে আমি উঠতে পারি না, তুই উঠতে পারবি?
পরে।
হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো কি করবা বাবা? দেখেছিস কত বড় বাস তো যে।
আমি যাব, আমি ওই উপরেই যাব, আমি ওই উপরে যাব, ওই উপরে,
হ্যাঁ, ওই ওপরে যায় পাপার দিনে বা চলে আয়, চলে আমরা ভিজে যাবো, চলে আয়, স্নান করিয়ে দেবে কিন্তু, চলে আয়, চান করিয়ে দেবে, চলে আয়, চলে আয়। হ্যাঁ, ওই ওপরে, ওইদিকে।
ওই উপরে। এই জলটা কি টাইট?
তাই তো কি হয়েছে? ভাল লাগে বাবা জল দিতে, ভাল লাগে? অল্প অল্প করে দাও, অল্প অল্প, গায়ে ফেলো না, গায়ে ফেলো না, গায়ে ফেলবে না। হ্যাঁ ভাল লাগছে। ইস পাখি বাচ্চা পালাস না, নে নে নে, অল্প অল্প নিতে হয়, অত অত নেয় নাকি কেউ? এ মা, কি করলি এইটা রে ভাই, পুরো ভিজে গেছিস। চ পাল্টে দি, চ বাড়ি চলো, পাল্টে দি, না ঠান্ডা লেগে যাবে বাবা। চ চ, পুরো ভিজেছিস, চ হুজুর চ, পুরো ভিজে গেছিস তুই, দেখেছিস? হ্যাঁ, এবার কি হবে? চ তাড়াতাড়ি বাড়ি গিয়ে পাল্টে দিই, না ঠান্ডা লেগে যাবে। চ চ চ চ, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। অনেক তো কাজকর্ম হলো, আর এখন সন্ধেবেলা দেখো আমরা আইসক্রিম নিয়ে বসেছি। এই আইসক্রিমটা আমি ফার্স্ট খাচ্ছি। এগুলো যে জন্মদিনের দিন আর কি দিদিদের আনা হয়েছিল, তো ওই দিন এত কিছু খাওয়া হয়েছে আর মানে খাইনি বলে দিদি আবার এসে দিয়ে গেছে। আর আজকে হচ্ছে নেক্সট ডে আর কি, ভোটের রেজাল্ট আউটের দিন।
এইটা দেখ, এইটা আনলে এটাই দেখ, তুললা রাখ আর ভালো করে তুললা রাখ।
দেখো সকাল থেকে মানে একই খবর আর কি চালানো হয়েছে, সবে তো শুরু হলো, মানে এগুলো এখন চলবে।
আমি মানে নাম্বার লিখিয়েছিস
আমাদের তো মানে কি বলবো, মানে আমাদের বলে না, আজকে মানে সবার বাড়িতেই এই চলছে। আর যেহেতু ভোটের রেজাল্ট আউট হবে, সেমন কিছু সকালবেলা রান্না বান্না হয়নি, পান্তা ভাত, অমলেট, আর কি চানাচুর, পেঁয়াজ, লঙ্কা এই দিয়ে খাওয়া হবে, আর আর কি রেজাল্ট দেখা হবে। আর দুপুরে তো হবে, যা কিছু হবে হবে। আর আজকে কিন্তু সকাল থেকেই দেখতে পাচ্ছি মানে ভোটের রেজাল্টে মানে মুহুর্মুহু বলে না পরিবর্তন, মানে বারবার পরিবর্তন হচ্ছে, এগিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, ওই ব্যাপারটা মানে প্রচণ্ড হচ্ছে, প্রচণ্ড। মানে যে যাকে ভালোবাসে বা যে যাকে ভোট দিয়েছে, যখনই এগিয়ে যাচ্ছে খুব ভালো লাগছে, আবার যখনই পিছিয়ে যাচ্ছে একটা টেনশান হচ্ছে বারবারই।
তুই কি করিস?
এটা কিন্তু হয় সবারই, তাই না? যে যা বুঝি কি না বুঝি এইগুলো তো বুঝি, তাই না? মানে এগোনো পিছনোটা তো বুঝি। আমার এই দিনগুলো তো আমার খুব ভালো লাগে। আর মানে সত্যি মানে আগেও আমি দেখেছি ভোটের রেজাল্ট, এইবার যেন এত পিছোচ্ছে আর এগোচ্ছে, পিছোচ্ছে আর এগোচ্ছে, সবারই একটু ওখানে আর কি টেনশান হয়ে যাচ্ছে। আর ভোটের রেজাল্ট দেখে কারোর মন খারাপের কোনো ব্যাপার নেই। যাদের মন খারাপ হচ্ছে আর যাদের খুব আনন্দ হচ্ছে, এটা কোনোটাই মানে একভাবে থাকবে না, তাই না? কারণ পৃথিবী পরিবর্তনশীল, তাই কোনো কিছু স্থির না, ঠিক আছে? আজকে যে জিতেছে পরবর্তীকালে গিয়ে সে হেরে যাবে, আবার যে হেরে যাবে পরবর্তীকালে গিয়ে সে জিতে যাবে, এরম চলতেই থাকবে, চলতেই থাকবে, এরমই হয়ে আসছে, এতে কেউ আটকাতে পারবে না। আমি যদিও রাজনৈতিক ব্যাপার স্যাপার কিছুই বুঝি না, তবে বুঝি না বললেও ভুল, একটু আধটু তো বুঝি। তো আমার যতটা মতামত আমি বুঝি কি, শিক্ষায় আমাদের কোনো রাজনীতির প্রয়োজন নেই, কিন্তু রাজনীতিতে শিক্ষার প্রয়োজনটা মানে অনেকটা জরুরি। মানে যা দেখে এখন বোঝা যায়, সমাজ দেখে যা আমরা বুঝতে পারি। তো চলো, এত ভারী ভারী কথা বলে লাভ নেই, এবার লাঞ্চ করি। রেজাল্ট আউট মোটামুটি হয়ে গেছে, বোঝা হয়ে গেছে কতদূর কি। আমাদের এখন ডাল হচ্ছে, এখনও ডালটা কমপ্লিট হয়নি, পাঙাশ মাছ হয়েছে, সাথে হয়েছে বেগুন ভাজা, ঠিক আছে? আজকে একদম নর্মাল রান্নাবান্না হয়েছে। আর এবছর ভোটের রেজাল্টের আগে মানে এক্সিট পোল দেখে যারা যারা খুব আনন্দিত হয়েছিল, তাদের আনন্দে আর কি খানিকটা হলেও জল ঢেলে দিয়েছে, তাই না বলো? তো চলো আজকের মতো টাটা, বাবাই, সবাই ভালো থেকো।